মল মার্চেন্ট ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট অমৃত পাল। আমি আজকের দিনে যে মলের যে অবস্থা আছে, যে সিচুয়েশন চলছে, তার জন্য আমি আপনাদেরকে মিডিয়া সবাইকে ডেকেছি। ডেকে আজকে কিছু জিনিস আমি বলতে চাই মিডিয়াকে, যে মলের এই পর্যায়ে চলে গেছে, আজকের দিনে টু মান্থস ধরে আমরা ওই জলটা ব্যবহার করছি। তারপর মলের ইলেকট্রিক, মলের এসি, মলের লিফট, মলের escalator, mall maintenance, housekeeping, everything, mall দোকানদার, মল ওনার সবাই মিলে একতা হওয়ার জন্য আমি বলছি যে সবাই আসুক, মলটাকে বাঁচিয়ে রাখুক, নালে মলটা বাঁচাতে পারবো না, আমরা কাছে এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। মলটা বাঁচানোর জন্য আমরা বিগত M L A, M P, D C, guardian minister, A D C সবার কাছে গিয়েছি, সবার কাছে মেমোরেন্ডাম দিয়েছি, সবাইকে রিকোয়েস্ট করছি যে মলটা আপনারা বাঁচিয়ে রাখেন, মলটাকে ভালো করে তুলে দিন আমাদের কাছ থেকে। যেহেতু আমরা আপনাদেরকে আমরা ক্যাম্প চার্জ দিই, মেনটেন্যান্স চার্জ বিশ টাকা electric unit per unit twenty rupees দিই আমরা। এত টাকা দিয়েও মল যদি সার্ভাইভ না করতে পারে
সাড়ে সাত টাকা মেনটেন্যান্স।
তাহলে আমরা কি করব? ওদেরকে যদি ওদের কাছ থেকে আমরা, ওরা টাকাই নেবে, আমাদেরকে ফ্যাসিলিটি দেবে না, মেনটেনেন্স করবে না, তাহলে তো এরকম মল আজকের পরে একটার পর একটা স্টোর বন্ধ হয়ে যাচ্ছে। আজকে ইউসিবি চলে গেছে, লিভাইস চলে গেছে, টার্টেল চলে গেছে,
সাবওয়ে।
সাবওয়ে চলে গেছে, পেপে চলে গেছে। এখন আজকের দিনে অনেক কোম্পানি যেরকম প্রেশার ক্রিয়েট করছে এখান থেকে মুভ করার জন্য, কেন এই মলে কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না, তার জন্য বড় বড় কোম্পানি যদি চলে যায় মল থেকে, তাহলে মলটা অটোমেটিকলি শাটডাউন হয়ে যাবে। আমি সবাইকে অনুরোধ করি যে সবাই এগিয়ে আসুক মিউনিসিপ্যালিটির দায়িত্বে। মিউনিসিপ্যালিটি যখন টাকা নেয়, কেন মলটাকে বাঁচাতে ওরা রাজি না? এই এই প্রভাব পুরো ফুটফল মলে এসে লোকে এক কোনো ফ্যাসিলিটি পায় না। ছ বছর ধরে এরকম কন্টিনিউ মেনটেনেন্স, পাঁচ ছ বছর ধরে কন্টিনিউ মেনটেনেন্স ডিগ্রোথে যাচ্ছে।
আপনারা দোকান ভাড়ার বাইরে
দোকান ভাড়া ছাড়া আমরা মিউনিসিপ্যালিটি তো ক্যাম্প চার্জ নেয় সাড়ে ষাট টাকা camp charge per square feet, electric per unit twenty rupees.
ক্যাম্প চার্জ কত করে?
যেটি কোনো জায়গায় এই টোয়েন্টি রুপিস ইউনিট হয় নাই। তারপর ওরা বলছে কি আরও ক্যাম্প চার্জ বাড়ানোর জন্য আমাদেরকে প্রেশার ক্রিয়েট করছে। আমরা ফেসিলিটি পাই না, আমরা কেন ভাড়া বাড়াবো? আমরা ওদেরকে প্রসিড আমরা প্রপোজালও রেখেছি যে পিপিপি মডেলে আপনারা দিয়ে দিন মলটাকে, যদি লস হয় আমরা দোকানদার দেখবো, আমরা দোকানদার মিলিয়ে হেল্প করব।
কে কি করে?
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি আছে, আমাদের এমএলএ আছে, এমপি আছে, ওরা দেখবে এটা। যেহেতু গভর্নমেন্ট ওদের, ওরাই দেখবে।